কওমি মাদ্রাসার একটি কিতাব পড়ানো হয় নুরুল আনওয়ার, এই কিতাবে বলা হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কোন হাদিস যদি হানাফিদের কিয়াসের, হানাফিদের যুক্তির বিরুদ্ধে যায়, তাহলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিসকে বাদ দিয়ে দিতে হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এরকম কথা লেখা, ওপেন এরকম কথা লেখা যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিস যদি কোথায় যায়, মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা riwayat করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আর কি এগুলি, এবং আনাস রাদিয়াল্লাহু আনহুর হাদিস। দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আনাস রাদিয়াল্লাহু আনহু, এই দুইজন সাহাবী সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। এখন যারা এই দুই সাহাবীর হাদিসের উপর আক্রমণ করতে চায়, এরা আসলে আল্লাহর নবীর উপর আক্রমণ করতে চায়, এরা হাদিসের উপর আক্রমণ করতে চায়। মুহতারাম হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমাদের আকল দিয়ে বুঝে আসুক না আসুক, আমাদের যুক্তিতে ধরুক বা না ধরুক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অবশ্যই অনুসরণ করতে হবে। এর জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। সহিহ বুখারীতে এসেছে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জাআ ইলাল হাজারিল আসওয়াদ। ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন হাজারে আসওয়াদের কাছে এসেছেন। এসে হাজারে আসওয়াদকে উদ্দেশ্য করে ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ইন্নী আ'লামু আন্নাকা হাজার, হে হাজারে আসওয়াদ, আমি জানি তুমি শুধুমাত্র একটি পাথর। লা তাদুররু ওয়া লা তানফা, হে পাথর, হে হাজারে আসওয়াদ, তুমি শুধুমাত্র একটি পাথর, তোমার ক্ষতি করারও শক্তি নাই, উপকার করার কোনো শক্তি নাই। এখন আমি তোমাকে কেন চুম্বন করব? এটা তো একটা অযৌক্তিক জিনিস, একটা পাথরকে কেন আমরা চুম্বন করব? হাজারে আসওয়াদকে মানুষ চুম্বন করে না? উমর রাদিয়াল্লাহু বলতেছেন এটা তো আমার বিবেকে ধরতেছে না। ওয়ালাউলা আন্নী রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুকা মা কাব্বালতুকা, আমি উমর যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখতাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুম্বন করেছেন, তাহলে আমি কখনো তোমাকে হে হাজারে আসওয়াদ তোমাকে আমি চুম্বন করতাম না। সুবহানাল্লাহ। তাহলে দেখেন হাজারে আসওয়াদকে চুম্বন করা এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সুন্নাহ। এখন এটা বিবেকে ধরতেছে না, এটা পাথর, কোনো উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না, এটা শুধু শুধু চুম্বন করে লাভটা কি? উমর রাদিয়াল্লাহু আনহু বিবেকে ধরছে কি এটা? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে কি চুম্বন করা। তাই উনি উনার বিবেক, উনি উনার যুক্তি বুদ্ধি সব কিছু এক সাইডে রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করেছেন এবং হাজারে আসওয়াদকে তিনি চুম্বন করেছেন। সুবহানাল্লাহ। এখন আমাদের অনেক মানুষ এমন কথা বলে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যদি যুক্তির বিরুদ্ধে যায় তাহলে হাদিসকে বাদ দিয়ে দিতে হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যদি যুক্তির বিরুদ্ধে যায় তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে বাদ দিয়ে দিতে হবে। এটা ওপেন তারা বলেছে, তাদের কিতাবাদিতে পর্যন্ত লিখেছে এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদেরকে পড়িয়েছে, পরীক্ষা নিয়েছে।
কওমি মাদ্রাসার একটি কিতাব বানানো হয় নুরুল আনওয়ার, এই কিতাবে বলা হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কোন হাদিস যদি হানাফিদের কিয়াসের, হানাফিদের যুক্তির বিরুদ্ধে যায়, তাহলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিসকে বাদ দিয়ে দিতে হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এরকম কথা লেখা, ওপেন এরকম কথা লেখা যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিস যদি কোথায় যায়, মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা রিওয়ায়াত করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আর কি এগুলি, এবং আনাস রাদিয়াল্লাহু আনহুর হাদিস। দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আনাস রাদিয়াল্লাহু আনহু, এই দুইজন সাহাবী সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। এখন যারা এই দুই সাহাবীর হাদিসের উপর আক্রমণ করতে চায়, এরা আসলে আল্লাহর নবীর উপর আক্রমণ করতে চায়, এরা হাদিসের উপর আক্রমণ করতে চায়। মুহতারাম হাজরিন, তাহলে এদের যে উদ্দেশ্য সেটা আমরা বুঝে ফেললাম যে উমর রাদিয়াল্লাহু আনহু কি করেছেন, উনার কিয়াস, উনার যুক্তিতে এটা আসতেছে না যে পাথর হাজারে আসওয়াদ এটা মানুষের উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না, এটাকে আমি কেন চুম্বন করব? উমর রাদিয়াল্লাহু আনহু পাথরকে বলতেছেন তুমি তো এটা কিছুই করতে পারো না, কোনো উপকার ক্ষতি কিছুই করতে পারো না। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি না দেখতাম যে তিনি তোমাকে চুম্বন করেছেন, তাহলে আমি তোমাকে চুম্বন করতাম না।